ললিপপ, দশটা ললিপপ, ললিপপের ঝাল, দশটা ললিপপ। একটা একটা করে নেবে, ললিপপগুলো ছুটে যাবে তো, একটা একটা করে নাও। এই তিনটা লজেন কার জন্য? এই দুটা, এই দুটা অন্যের জন্য। এই দিয়ে যাও, দিয়ে যাও, লজেনগুলো দিয়ে যাও। দেখি কতগুলো লজেন নিয়ে গেলে আবার দশটাই আছে তো। ছেড়ে দেখাও, ছেড়ে ছেড়ে পথ পথ করে। এই লজেনগুলো তোমার জন্য শুধুমাত্র, আর এই লজেনগুলো আমার জন্য। নিয়ে যাও, নিয়ে যাও। আরও একটা। এই এই আসো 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 আসো, লজেন আসো, লজেন, লজেন নিয়ে ফিরে আসো, ফিরে আসো বলছি। লজেনগুলো কই? লজেন
কোনটা নিবান?
আমাকে দাও একটা। এই লজেনটা আমার?
হ্যাঁ।
আর ওগুলো সব তোমার?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।